আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome back to my channel Fatema Akhter and family blogs. আশা করছি আপনারা সকলে আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। প্রিয় দর্শক দেখুন, সহজে একটা রেসিপি করব এবং টেস্টি। দেখুন, চুলায় আমি মাছ ভাজা করে নিয়েছি, টাকি মাছ। হলুদ, মরিচ, লবণ, পেঁয়াজ, রসুন, আদা কুচি সব কিছু দিয়ে মাছটা ভাজা করে নিয়েছি, টাকি মাছ। লাল শাক দিয়ে আমি রান্না করব মাছটা। দেখুন, আমি লাল শাকগুলো ফুটে নিয়েছি, বেশ কিছু লাল শাক আছে। এটা আমি এখন চুলায় অ্যাড করে দিব মাছের সাথে। আমরা তো শাকটা ভাজা করে খেয়ে থাকি, মাঝে মাঝে মাছ দিয়ে লাল শাক খাবেন, কলমি শাক খাবেন, এটা দুর্দান্ত টেস্ট হয় খেতে। দেখুন, পানি দিয়ে দিচ্ছি। টাকি মাছ দিয়ে লাল শাকটা রান্না করে নিচ্ছি। সহজে আমার রান্নাটা হয়ে যাবে, আবার এটা খেতে দুর্দান্ত টেস্ট হবে। নাড়াচাড়া করে দিচ্ছি মাছের সাথে। একটু হালকা পাতলা ঝোল রাখবো, বাড়িয়ে দিয়েছি। টাকি মাছ সহ লাল শাকের রেসিপিটা দ্রুত হয়ে যাবে। দেখুন, অল্প একটু হলুদ আর একটু লাগবে, অ্যাড করে দিচ্ছি। একটু মরিচের গুঁড়া অ্যাড করবো আর একটু। মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। নাড়াচাড়া করে দিব। আর লাল শাকগুলো একদম কচি।
একটু নাড়াচাড়া করে দিতে হবে, যেহেতু আমি পানি দিয়েছি একটু, সেই হিসাবে শাকটা তো তত বেশি না। প্রিয় দর্শক, অনেক টেস্ট হয়েছে। একটু ঝোল দেখেছি, লবণ টবণ সব ঠিক আছে আমার। লাল শাকটা চিংড়ি মাছ দিয়ে খাওয়া যায়, আবার টমেটোর সাথে খাওয়া যায়, যে কোনো মাছ দিয়ে। দেখুন শাকটা কি সুন্দর দেখা যাচ্ছে। ধনে পাতা দিয়েছি আমি মাছের সাথে বেশ কিছু আগেই, মাছটা কষানোর সময়। আদা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি, হলুদ, মরিচ সবকিছু দিয়ে তেলে মাছগুলো কষিয়ে নিয়েছি ভালো করে। মাছগুলো আমার প্রায় রান্না হওয়া আছে। রান্না হওয়া মাছটাতে আমি এখন লাল শাকটা ছেড়ে দিয়েছি। দেখুন কি নাইস দেখা যাচ্ছে ধনে পাতা সহ। আসলে শীতকালে ভ্যারাইটিস শাক পাওয়া যায় তো, যে কোনো শাক যে কোনো ভাবে খাওয়া যায়, মাছের সাথে ভাজি করে। আবার অনেক নাস্তা রেসিপিও করা যায় শাকগুলো দিয়ে, বেসনের সাথে মাখিয়ে। আমি আজকে লাল শাক দিয়ে পাকোড়া বানিয়েছিলাম কিছুক্ষণ আগে, বেশ মজা হয়েছে। এটা আমি ইউটিউব থেকে শিখেছি লাল শাকের পাকোড়াটা। অনেক স্বাদ হয়েছে প্রিয় দর্শক। আর দেখুন ঝোলটা কি সুন্দর লাল আর হলুদ দুই প্রকার রঙের মাঝামাঝি পর্যায়ে আছে, একদম টকটকে লাল না, তবে লালচে। ভাতটাও খেতে দুর্দান্ত টেস্ট হবে।
প্রিয় দর্শক, আমার লাল শাকের সহজ রেসিপিটা দেখে ভালো লাগলে আশা করবো আমার রেসিপিটি পছন্দ করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। এতে আমরা এগিয়ে যেতে সহায়ক হয় আমাদের কাজটিতে। আসলে কোনো সৎ পথে কাউকে সহযোগিতা করলে সৎ কাজে আল্লাহ যে সহযোগিতা করে তারও উপকার করে আরেকদিকে। দেখুন মাখো মাখো হয়ে এসেছে। ঢেকে দেই না, কারণ ঢেকে দিলে লাল শাকের যে একটা রং, ধনে পাতার রং, সেটা আর থাকবে না। দেখুন দর্শক, এই যে মাছটা কত সুন্দর আছে। 2 পিস মাছ দিয়ে আমি সহজে রান্নাটা করে ফেললাম। প্রিয় দর্শক দেখুন, আমার রেসিপিটা হয়ে গিয়েছে, মাখো মাখো করে তুলে নিব আমি, আর রাখবো না। শুভকামনা রইল আপনাদের সকলের জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দেখা হবে পরবর্তী কোনো রেসিপিতে।